বিশ্বে এআই এর আবির্ভাবের পর থেকেই ধারণা করা হচ্ছে আগামীতে কর্মসংস্থান হারাতে চলেছে মানুষ। মানুষের সকল কাজই সম্পাদনা করে দিবে চ্যাট জিপিটি, জেমিনি। কিন্তু চাইনিজ এআই ডিপসিক বাজারে আসার সাথে সাথেই মানুষ এখন ধারণা করছে চ্যাট জিপিটি, জেমিনি এখন কর্ম হারাতে যাচ্ছে ডিপসিকের কাছে। দ্রুতগতি ও নির্ভুল সমাধান সবকিছু যেন এগিয়ে রেখেছে ডিপসিক এআইকে। আমেরিকান কোম্পানিগুলো প্রযুক্তি ক্ষেত্রে বরাবরই ডমিনেট করে আসছে পৃথিবী জুড়ে। তাদের সাথে প্রতিদ্বন্দ্বী করার রেশে বহু বছর থেকে চাইনিজ কোম্পানিগুলো চেষ্টা করে যাচ্ছে। দু হাজার উনিশ সালে Chinese mobile company Huawei mobile ইন্ডাস্ট্রিতে বিশ্বের শীর্ষস্থানে জায়গা করে নেয়, এমনকি যুক্তরাষ্ট্রেও ডমিনেট করতে থাকে তারা। আর এরই ফলে আমেরিকান কোম্পানিগুলো অনেকটা চিন্তায় পড়ে যায় হুয়াওয়ে এর কাছে মার্কেট হারিয়ে। তখন আমেরিকান সরকার হুয়াওয়েকে ব্যান করে দেয়। হুয়াওয়ে ব্যান হলে আমেরিকাতে অ্যাপল আবারও ঘুরে দাঁড়ায়। এরপর থেকে এখন পর্যন্ত আমেরিকাতে রাজত্ব ধরে রেখেছে অ্যাপল। শুধু মোবাইল ইন্ডাস্ট্রিতেই না, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জগতেও আমেরিকান কোম্পানিগুলো ডমিনেট করছে, যেমন চ্যাট জিপিটি, ওপেন এআই। সেই দলে ভালো করে নাম লিখেছে গুগল জেমিনি। চাইনিজ টেক কোম্পানিগুলো বরাবরই নতুন কিছু করার চেষ্টা করে থাকে। প্রসেসর ম্যানুফ্যাকচার, এআই ডেভেলপ ও রিসার্চের ক্ষেত্রেও আমেরিকার নিষেধাজ্ঞায় পড়তে হয়েছে চাইনিজ বেশ কিছু কোম্পানিকে। এত এত নিষেধাজ্ঞার পরেও চীন থেমে থাকেনি, বিকল্প পথ তৈরি করেছে। জানুয়ারির দশ তারিখে তারা নিয়ে এসেছে স্টার্ট আপ ডিপসিক নামের এক এআই। ইতিমধ্যে বিশ্বে তা আলোচনার কেন্দ্রে। এতদিন পর্যন্ত জেমিনি, চ্যাট জিপিটি ডমিনেট করলেও ডিপসিক বাজারে আসার সাথে সাথেই অনেকটা ফ্যাক ফুটে তারা। কেননা অ্যাপলের এক রিপোর্ট থেকে জানা যায়, ডিপসিক বাজারে আসার পরেই অ্যাপল স্টোরের ডাউনলোডের ক্ষেত্রে চ্যাট জিপিটিকে ছাড়িয়ে গিয়েছে। দু হাজার একুশ সালে ডিপসিক আমেরিকান বাজারে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু জো বাইডেন সরকার কর্তৃক এই পথ বন্ধ করে দেওয়া হয়। তবে নতুন করে দশই জানুয়ারি স্টার্ট আপ ডিপসিক নতুন করে বাজারে আসার ফলে ট্রাম্প সরকারের মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। গত রবিবারে চাইনিজ সোশ্যাল মিডিয়ার অন্যতম প্ল্যাটফর্ম টিকটককে ব্যান করে জো বাইডেন সরকার। ডিপসিক এআই অ্যাসিস্ট্যান্টের বুদ্ধিমত্তা এতটাই প্রখর যে সবকিছু দ্রুত সমাধান, প্রসেসিং সব ক্ষেত্রেই চ্যাট জিপিটি ও গুগলের জেমিনাইকে ছাড়িয়ে গেছে। টেকনোলজি বিশেষজ্ঞদের মতো খুব তাড়াতাড়ি শীর্ষস্থানে উঠে যেতে পারে ডিপসিক এবং সেই সাথে খুব শীঘ্রই টেক কোম্পানিগুলো তাদের ফোন, ল্যাপটপ বা কম্পিউটারে এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবে ডিপসিককে ইউজ করতে পারে। সম্প্রতি লঞ্চ হওয়া স্যামসাং এস টোয়েন্টি ফাইভ সিরিজে জেমিনিকে ইনবিল্ট এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। হয়তো আগামী বছর দেখা যেতে পারে স্যামসাং ফোনেই ডিপসিক এআই।